মুস্তাফিজুর রহমান আইপিএলের ইতিহাসে একমাত্র বিদেশি ক্রিকেটার যিনি জিতেছেন emerging player of the tournament পুরস্কার, যে ইতিহাস বিরল কোনো বিদেশির জন্য। দুই হাজার ষোলো সালে সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করেন তিনি। সতেরো ম্যাচে বাইশ উইকেট শিকার করেন অসাধারণ ইকোনমি রেটে। তার কাটার ও স্লোয়ার ডেলিভারি ব্যাটসম্যানদের জন্য ছিল দুঃস্বপ্ন, যা সানরাইজার্সের শিরোপা জয়ে বড় ভূমিকা রেখেছে। এসব নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
আইপিএলের ইতিহাসে এমন কিছু রেকর্ড রয়েছে যা ক্রিকেট বিশ্বে বিশেষভাবে আলোচিত হয়, আর সেই তালিকায় অন্যতম স্বর্ণাক্ষরে লেখা নাম মুস্তাফিজুর রহমানের। দু হাজার ষোলো সালের আইপিএলে সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে অভিষেকেই তিনি করেছিলেন এক অনন্য ইতিহাস। একমাত্র বিদেশি ক্রিকেটার হিসেবে emerging player of the tournament পুরস্কার জয়ের বিরল কীর্তি অর্জন করেছিলেন ফিজ। সাধারণত এই পুরস্কার তরুণ ভারতীয় ক্রিকেটারদের জন্য বরাদ্দ থাকে, কিন্তু মুস্তাফিজ তার অসাধারণ পারফরমেন্স দিয়ে এই ধারা বদলে দেন। পুরো আসরে তিনি সতেরো ম্যাচে বাইশ উইকেট শিকার করেন এবং তার ইকোনমি রেট ছিল মাত্র ছয় দশমিক নয় শূন্য, যা টি টোয়েন্টির মতো দ্রুতগতির ফরম্যাটে এক কথায় দুর্দান্ত। বিশেষ করে তার বিখ্যাত কাটার ও স্লোয়ার ডেলিভারি সংমিশ্রণে ব্যাটসম্যানদের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছিলেন, যার কারণে প্রতিপক্ষরা শেষ দিকের ওভারগুলোতেও বড় শট খেলতে হিমশিম খেয়েছে। দু হাজার ষোলো সালের আইপিএলে ফাইনালে মুস্তাফিজের দল সানরাইজার্স হায়দ্রাবাদ মুখোমুখি হয়েছিল রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরুর মতো শক্তিশালী দলের, যেখানে Virat Kohli, A B de Villiers, Chris গেইলের মতো বিধ্বংসী ব্যাটসম্যানরা ছিলেন। মুস্তাফিজ তার নিখুঁত বোলিং দিয়ে ব্যাঙ্গালোরের রান তোলার গতি কমিয়ে দেন এবং ফাইনালে চার ওভারে সাঁইত্রিশ রান দিয়ে একটি গুরুত্বপূর্ণ উইকেট নেন, যা ম্যাচের গতিপথও বদলে দেয়। তার এই অবদান সানরাইজার্স হায়দ্রাবাদকে প্রথমবারের মতো আইপিএল শিরোপা এনে দিতে বড় ভূমিকা রাখে। এই অসাধারণ পারফরমেন্সের জন্য মুস্তাফিজ ইমার্জিং প্লেয়ার পুরস্কার জয় করেন, যা আজও কোনো বিদেশি ক্রিকেটার অর্জন করতে পারেননি। তার এই অর্জন শুধু ব্যক্তিগত সাফল্য নয়, বরং এটি বাংলাদেশের ক্রিকেটের জন্য এক বিরল গর্বের মুহূর্ত, যা ভবিষ্যৎ প্রজন্মের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে। এই সাফল্যের পর থেকে মুস্তাফিজ আইপিএলে বাংলাদেশের খেলোয়াড়দের জন্য সম্ভাবনা নতুন দুয়ার খুলে দিয়েছেন এবং বিভিন্ন ফ্রাঞ্চাইজি তার মতো পেসারদের দলে নিতে আগ্রহী হতে শুরু করে। যদিও পরবর্তীতে চোটের কারণে তার ফর্ম কিছুটা ওঠানামা করছিল, তবে তিনি যে প্রতিভার ঝলক দেখিয়েছিলেন তা এক কথায় ছিল দুর্দান্ত।